আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবার সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো যে যারা নতুন নতুন স্কিল শিখতেছেন, নতুন নতুন কাজ করা শুরু করছেন, তো তাদের জন্য যে আমরা সকলেই চাই যে ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ করার জন্য, এবং সেখানে যেহেতু ভালো আর্ন করা যায় এবং ভালো আর্নের একটা বড় সুযোগ আছে, যারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে অর্থাৎ ফাইবার, আপওয়ার্ক, তারপর হচ্ছে freelancer.com, এই সমস্ত যে পপুলার মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে ভালো আর্ন করা যায়, সবাই আমরা জানি। তো সেগুলোতে ঢোকার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা চাই, সেটা হলো যে এই সমস্ত আপনার মার্কেট প্লেসগুলো, এগুলো কিন্তু একটু রুলস এবং রেগুলেশন, এগুলোর যে নিয়মকানুন আছে এগুলো খুব কড়া। হ্যাঁ, অর্থাৎ হলো যে ধরেন আপনি তো এখন নতুন একবারে, তো নতুনদের ক্ষেত্রে যেটা হয় যে সবাই মনে করে যে গেলাম, তারপর একটা অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খোলার পরেই আমার কাজ আসা শুরু করবে ধুমধারাক্কা এবং আমি কাজ করতে থাকবো। আসলে ব্যাপারটা এতটা সোজাও না, কঠিন আছে। সেটা হলো যে আপনি যদি তাদের রুলস রেগুলেশনগুলো আগে থেকে না বোঝেন বা হচ্ছে না মানেন, তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেতে পারে অথবা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, মানে অনেক সমস্যা হতে পারে অ্যাকাউন্টের উপরে। আর এই সমস্ত মার্কেট প্লেসে একটা অ্যাকাউন্ট ব্যান হয়ে গেলে <clears throat> পরবর্তীতে সেকেন্ড অ্যাকাউন্ট খোলা এটা খুব হ্যাসেল, এটা খুব ঝামেলার, ঠিক আছে? অনেক কিছু এখানে ওরা ট্র্যাক করবে আপনাকে। তো এই জন্য এই সমস্ত মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খোলার আগে প্রথম কথা হলো আপনি আপনার এই যে এগুলার যে রুলস রেগুলেশন আছে, এগুলার যে আপনার নিয়মকানুন আছে, এগুলো খুব ভালোভাবে জেনে নেবেন। <clears throat> পারলে আপনার ইউটিউব থেকে অনেক ভিডিও আছে যে এগুলার এই সব মার্কেট প্লেসের নিয়মকানুন কী, কীভাবে এগুলাতে অ্যাকাউন্ট খুলতে হবে, কীভাবে প্রোফাইল সাজাইতে হবে, এই সমস্ত অনেক ভিডিও এখন ফ্রিতে হাজার হাজার ভিডিও আছে পাওয়া যায়, এগুলো দেখতে পারেন। আর দ্বিতীয় কথা হলো যে মার্কেট প্লেসে ঢোকার আগে <clears throat> আপনাকে আর একটা জিনিস করতে হবে, সেটা হলো যে আপনি যেহেতু এই লাইনে নতুন, অর্থাৎ এই মার্কেট প্লেসে নতুন বা নতুন স্কিল শিখছেন, তো আপনি যদি ধরেন একটা ক্লায়েন্টের কাজ পাইলেন, একটা ক্লায়েন্টের কাজ পেয়ে আপনি নিলেন, তো নেওয়ার ক্ষেত্রে আপনি কাজটা সাবমিটও করলেন, কিন্তু কোনো কারণে হয়তো যেহেতু নতুন আপনি অনেক কিছু বোঝেন না, তো ভুল হইল বা হচ্ছে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারলেন না, তো কি করবে ক্লায়েন্ট আপনাকে একটা ব্যাড রিভিউ দিবে, অর্থাৎ 1 স্টার দিবে। এই 1 স্টারটা শুরুতে পাওয়া এটা বড়ই বিপজ্জনক, কারণ হচ্ছে আপনি যদি শুরুতেই আপনার অ্যাকাউন্টে একটা 1 স্টার পান, ব্যাড রিভিউ পান, খারাপ একটা রিভিউ পান, তো তার ফলে যেটা হবে যে আপনার এই অ্যাকাউন্টটা একবারে তলায় পড়ে থাকবে। ওইখানে কি হয়, ওইখানে তো আপনার যে যারা কাজ ভালো পারে বা যারা ভালোভাবে কাজ পারে তাদের অ্যাকাউন্টগুলো শুরুতে দেখায়, শুরুর পেজে দেখায়। তো এটা হবে যে আপনার অ্যাকাউন্টটা ব্যাড রিভিউর কারণে একবারে পিছনে পড়ে যাবে। পরবর্তীতে ওই অ্যাকাউন্টটা উঠানো অনেক কঠিন, ঠিক আছে, অনেক কঠিন হয়ে যায়। কারণ শুরুতেই আপনি একটা ব্যাড রিভিউ পাইলেন, একটা খারাপ রিভিউ পাইলেন, তো এটা আসলেই খারাপ। তো এর থেকে বাঁচার উপায় হলো যেটা সবচেয়ে ভালো একটা সলিউশন, সেটা হলো যে আপনি যখন কোনো একটা নতুন স্কিল শিখবেন এবং আপনি মনে করেন যে আমি এখন এটার উপরে কাজ করতে পারবো, তো আপনি মার্কেট প্লেসে আগে না ঢুকে আপনি কোনো একটা ছোটোখাটো কোম্পানি হোক বা ওই রিলেটেড যে কোনো কোম্পানিতে আপনি একটা ছোটোখাটো একটা জব নেন, বা মার্কেট প্লেসের আউটসাইডে যে সমস্ত কাজ আছে ওইগুলো নেন। ওগুলো নিলে কি হবে যে আপনি ক্লায়েন্টের সাথে ক্লায়েন্ট হ্যান্ডেল করা বা হচ্ছে ক্লায়েন্ট কীভাবে কাজ দেয় এবং তাদের সাথে কীভাবে কাজ করতে হয়, এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝবেন। এবং আপনার তখন আস্তে আস্তে যখন আপনার একটা এক বছর যাবে বা দেড় বছর, ন্যূনতম আপনার এক বছর সময় দেওয়া উচিত মার্কেট প্লেসে ঢোকার আগে, মার্কেট প্লেসের বাইরে এক বছর সময় দেওয়া উচিত। এই সময় দিলে কি হবে, তখন আপনার এক বছর বা দেড় বছর একটা ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। আপনি বুঝবেন কিভাবে যে ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়, হ্যান্ডেল করতে হয় এবং ক্লায়েন্টকে কীভাবে হ্যাপি রাখতে হয়, এই সমস্ত বিষয়গুলো আপনার আয়ত্তে এসে যাবে। এবং ক্লায়েন্ট কীভাবে রিভিউ দেয় এবং রিভিউগুলো কীভাবে আবার ক্লায়েন্টকে সাবমিট করতে হয়, এই যে সমস্ত প্রসেস, অল প্রসেসগুলো, এই সমস্ত প্রসেসগুলো আপনি এক বছরে খুব ভালোভাবে শিখবেন এবং তখন আপনার নিজের উপরে একটা কনফিডেন্স আসবে এবং নিজের উপরে আত্মবিশ্বাস আসবে যে না, হ্যাঁ, এখন আমি যে কোনো কাজ দিলেই আমি ইনশাল্লাহ খুব ভালোভাবে করে দিতে পারবো এবং ভালোভাবে এটা সাবমিট করতে পারবো। এরকম যখন আপনার একটা কনফিডেন্স আসবে তখন আপনি মার্কেট প্লেসে ঢুকবেন। এর ফলে কী হবে, আপনি যখন মার্কেট প্লেসে ঢুকবেন, ধরেন আপনি শুরুতে অল্প ডলারেই কাজ করলেন, কাজ করে দিলেন, $5-10 দিয়ে শুরু করলেন, তো আপনার শুরুতেই আপনার ক্লায়েন্ট আপনাকে ভালো ফিডব্যাক দিবে, পজিটিভ ফিডব্যাক দিবে, 5 স্টার দিবে। তো এই সমস্ত কারণে কি হবে, আপনার প্রোফাইলটা আস্তে আস্তে গ্রো করা শুরু করবে, এটা একবারে সামনের পেজে চলে আসবে। তো সামনের পেজে আসলে আপনি কাজও আরও বেশি পাইতে থাকবেন, তো আপনার প্রোফাইলটা আরও বেশি গ্রো করতে থাকবে। তো এই সময় এই জিনিসটা ফলো করলে আপনারও লাভ এবং আপনার অ্যাকাউন্টও আপনার রেস্ট্রিক্টেড হওয়ার বা হচ্ছে কোনো ঝামেলা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না এবং আপনার প্রোফাইলটাও আপনার প্রথম পেজে চলে আসবে। এই জন্য মার্কেট প্লেসে ঢোকার আগে এই বিষয়টা খেয়াল রাখি যে যারা নতুন নতুন স্কিল, যে যেই লাইনে স্কিল শিখতেছেন সেই লাইনেই কোনো একটা কোম্পানি বা হচ্ছে যে কোনো কোম্পানির বাহিরে, মার্কেট প্লেসের বাহিরে, এমনি বাইরের ক্লায়েন্ট থেকে আপনি কোনো একটা কাজ নেন এবং সেটা করেন, খুব মনোযোগ দিয়ে করেন এবং এটাকে ভালোভাবে সাবমিট করেন। এভাবে এক বছর আপনি করার পরে তারপরে দিন আপনি মার্কেট প্লেসে ঢোকেন এবং সেখানে ইনশাল্লাহ যদি এভাবে করেন দেখবেন যে মার্কেট প্লেসটা আপনার যখন তখন অনেক কমফোর্ট হবে এবং আপনার জন্য এটা খুব ভালো কিছু বয়ে আনবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ।